আমাদের এই অঞ্চলটা ঘূর্ণিঝড় রেমাল ডুবে সব এক।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। সংবাদের পুরোটাই আপনাদের সাথে রয়েছে আমি সৈয়দা এরিনা নিয়াজ নিম্মি। মোংলায় বিপর্যস্ত রপ্তানিযোগ্য চিংড়ি শিল্পের সাড়ে ষোলো কোটি টাকার ক্ষতি হয়েছে। ঘেরে ভাইরাস জনিত রোগ, ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব ও চলিত অতিবৃষ্টির ফলে ত্রিমুখী বিপর্যয় নেমে এসেছে মোংলার চিংড়ি চাষি ও ঘের মালিকদের। বন্যার দিনে মোংলা উপকূলীয় এলাকার বাঁধ ভেঙে তলিয়েছিল ছয়টি ইউনিয়নের প্রায় পাঁচ হাজারেরও বেশি চিংড়ি ঘের ও প্রকল্পের পুকুর। মাছ ভেসে গিয়ে ক্ষতি হয়েছে কয়েক কোটি টাকার। ঘেরের ভেড়ি সংস্কার ও মাছ ছাড়া সহ ঘুরে দাঁড়াতে সরকারি সহায়তার দাবি ক্ষতিগ্রস্তদের। নতুন করে চিংড়ি চাষ শুরু করতে না পারলে রপ্তানি বাণিজ্যের উপর ক্ষতিকর প্রভাবের আশঙ্কা করছে সচেতন নাগরিক সমাজ। তবে মৎস্য বিভাগ বলছে, দুর্যোগের ক্ষতিগ্রস্ত এ চিংড়ি শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকারি সহায়তা ও প্রণোদনার জন্য তালিকা তৈরি করে পাঠানো হয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে। আমাদের মোংলা প্রতিনিধি মাসুদ রানার পাঠানো তথ্য ও ছবি নিয়ে রিপোর্ট।
আমাদের এই অঞ্চলটা আসলে চিংড়ি চাষের জন্য উপযোগী এবং এই অঞ্চলটাই আসলে চিংড়ি চাষ হয়, আর এই চিংড়ি চাষটাই আসলে বিদেশে গিয়ে রপ্তানি হয় এবং এর প্রতি আমরা এসে নির্ভরশীল। তাই এই
বাংলাদেশে রপ্তানিযোগ্য একটি বড় শিল্প হলো চিংড়ি শিল্প। মোংলাসহ দেশের বেশ কয়েকটি এলাকার চাষকৃত বাগদা ও গলদা চিংড়ি এ দেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে হাজার হাজার কোটি টাকা আয় করে সরকার।
তলিয়ে গেছে এবং এই মুহূর্তে।
মৌসুমের শুরুতেই একটি বড় সমস্যা দেখা দেয় ঘেরে ভাইরাস জনিত রোগে। ফলে লোকসানের মুখে পড়তে হয় ঘের মালিকদের। সম্প্রতি চলে যাওয়ায় প্রলয়কারী ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে সাত আট ফুট পানি বৃদ্ধির ফলে মোংলার তলিয়ে গেছে প্রায় সাড়ে তেরো হাজার হেক্টর জমির পাঁচ হাজার চিংড়ি ঘের। ধার দেনা করে তৈরি করা ঘের থেকে উপজেলার ছয়টি ইউনিয়নে ভেসে গেছে কয়েকশো মণ বাগদা ও গলদা চিংড়িসহ সাদা মাছ। এতে প্রায় সাড়ে ষোলো কোটি টাকার ক্ষতির মুখে পড়েছে মোংলা উপজেলার মৎস্য চাষি ও ঘের মালিকরা।
বেরোয় গেছে, তারপরেও আবার মাছ মরে যাচ্ছে। আমাদের তো লক্ষ লক্ষ টাকার ক্ষতিতে আমরা পড়তেছি। আর আশেপাশে সবাই দেখেন একদম সব সব বৃষ্টিতে তলায় গেছে, সবাই মূলত প্রকৃতপক্ষে একটু ক্ষতি হয়েছে। এই সব দেখি কি করা যায়, অল্প করে বাগদা ছাড়িলাম, তাও তো এই বৃষ্টির পানিতে এগুলো সব বাসায় নিয়ে যাচ্ছে।
এবারের ঘূর্ণিঝড়ে সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে পড়েছে এ অঞ্চলের মৎস্য চাষিরা। একদিকে ঘেরে ভাইরাস, অন্যদিকে প্রাকৃতিক দুর্যোগ ও অতিবৃষ্টি, কোনো দিকেই কাটিয়ে উঠতে পারছেন না এখানকার ঘের মালিকরা। সরকারি সহায়তা পেলে ঘেরগুলো পুনঃসংস্কার করে নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারবে এ শিল্পের সাথে জড়িত সংশ্লিষ্টরা।
জাল দিয়ে কোনো রকম রাখতে পারি নাই। আমরা যখন দেখেছি যে আর এখানে দাঁড়ানো সম্ভব না, রাস্তার পরে যখন দিচ্ছিলাম জাল টাল, তখন ঝড়ে ফেলে দিচ্ছে, তখন আমরা ওখান থেকে যার যার মতো আস্তে আস্তে সরে আইছি। এরপরে জল যখন কমে গেছে, ঘেরে আর কিছু নাই। হ্যাঁ, এখন আর নদীতে মানে ঘেরের ভিতর কোনো মাছ নেই, যেটা সব নদীতে বেরোয় গেছে। এখন কেউ কেউ দুটো সাইডে ছাড়িয়েছে, আমরাও ছাড়িয়েছি, সেগুলো আবার বৃষ্টিতে তলায় কতদূর গেছে আছে, এটা তো ছোট ছোট মাছ বোঝা যায়নি। এই অবস্থানে আমরা আছি এখন।
প্রত্যেক বছর তো ভাইরাসে শেষ হয় মাছ, এবছর ভাইরাস হয়েছিল, সব শেষ হয়ে গেছে। পরে রিমাল ঝড় আসলো, সব বন্যায় প্লাবিত হয়ে মাছ সব নদীতে বের হয়ে গেছে।
দেশে রপ্তানিযোগ্য সাদা সোনা খ্যাত এ চিংড়ি শিল্পকে টিকিয়ে রাখতে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে পাঠানো হয়েছে। প্রণোদনা সহ সরকারি সহায়তার চেষ্টা চলছে বলে জানায় মোংলা উপজেলার এই মৎস্য কর্মকর্তা।
ঘূর্ণিঝড় রেমালে আমরা যে ক্ষয়ক্ষতিটা নিরূপণ করেছি এবং এটা প্রায় পাঁচ হাজারের মতো আমাদের ঘের এবং পুকুর সমস্ত উপজেলাব্যাপী ক্ষয়ক্ষতি হয়েছে, আংশিক বা পুরোপুরি, এবং এই ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় সাড়ে ষোলো কোটি টাকা। হ্যাঁ, এবং এটা আমরা রিপোর্ট তৈরি করে অধিদপ্তরে প্রেরণ করেছি এবং পরবর্তী নির্দেশনার অপেক্ষায় আমরা আছি। চাষি পর্যায়ে যে যতটুকু সম্ভব পরামর্শ দিচ্ছি যাতে রোগ না আসে বা পাড়গুলোকে উঁচু করা বা কিভাবে তাদের ম্যানেজমেন্টগুলো করতে হবে। আর এই বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সবসময় জানাচ্ছি এবং আমাদের
মোংলা উপজেলায় ঘূর্ণিঝড় রেমালের চল্লিশ ঘন্টার তাণ্ডবে চিংড়ি চাষে ব্যাপক ক্ষতি হয়েছে।
আপনারা দেখছেন Bagerhat twenty four টিভি। সব খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।
সাবস্ক্রাইব করে আপনার প্রিয় পছন্দের চ্যানেলটির সাথেই থাকুন।
আর পাশাপাশি চিংড়ি শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমরা অনেকগুলো উদ্যোগও
চিংড়ি একটি রপ্তানিমুখী শিল্প। সরকার এ খাত থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে।
অলরেডি মন্ত্রণালয়ে প্রেরণও করা হয়েছে। সেই অনুযায়ী সামনে আমাদের এই শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমরাও অনেক অনেক চেষ্টা করতেছি।
উপকূলীয় এলাকার এ শিল্পকে বাঁচিয়ে রাখতে হলে সরকারের বড় পরিকল্পনা থাকা জরুরি।
প্রাথমিকভাবে আমরা যেটা করি সেটা হচ্ছে কি, আমাদের যে ব্যাংকগুলো আছে বা যে আর্থিক প্রতিষ্ঠানগুলো আছে, এখানে তারা তাদের টোটাল লোনের টেন পার্সেন্ট কিন্তু কৃষি লোন অর্থাৎ মৎস্য কৃষি এবং লাইভ স্টকে দেওয়ার কথা, সে বিষয়ে ব্যাংকগুলো
মোংলা উপজেলায় ছয়টি ইউনিয়নে আট হাজার পাঁচশো চিংড়ি ঘের ও পুকুর রয়েছে।
সহজে কম হয়রানির মাধ্যমে তারা লোন পেতে পারে, এটা একটা বিষয়। আর আমাদের অধিদপ্তর দিয়ে আমরা যেটা প্রণোদনা তো দেওয়া হয়েছে করোনার সময়, আর এখন আবার যে কি ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা তো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি। এখন পরবর্তী নির্দেশনার অপেক্ষায় আমরা আছি। আর আমাদের পক্ষ থেকে যেটা সম্ভব চাষির কাছে যে তারা যেন
থেকে বছরে প্রায় নয় থেকে দশ হাজার মেট্রিক টন বাগদা ও গলদা চিংড়ি এবং পনেরো থেকে বিশ হাজার মেট্রিক টন সাদা মাছ চাষ করা হয়।
ব্যবস্থাগুলো আমরা কিন্তু অলরেডি হাতে নিয়েছি।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে মোংলা উপজেলায় প্রায় পাঁচ হাজার চিংড়ি ঘের তলিয়ে গিয়েছিল এবং প্রায় চল্লিশ ঘন্টা ধরে পানির নিচে এই চিংড়ি ঘেরগুলো নিমজ্জিত ছিল। এটার ফলে চিংড়ি চাষিরা সর্বশান্ত হয়েছে। চিংড়ি একটি রপ্তানিমুখী মুখী শিল্প এবং এই চিংড়ি রপ্তানি শিল্প ভূমিকা রাখে ডলার সংকট সমাধানে। কাজে এই চিংড়ি চাষিদের পাশে সরকারকে থাকতে হবে এবং তাদেরকে এই প্রণোদনা দিয়ে এবং বিশেষ করে তাদেরকে ব্যাংক লোন মওকুফ করতে হবে এবং তাদেরকে এনজিওদের যে ঋণ আছে সেই ঋণও মওকুফ করতে হবে এবং তাদেরকে প্রণোদনা দিতে হবে এবং এই চিংড়ি চাষিদের এই বিপর্যয় থেকে, রিমালের এই বিপর্যয় থেকে রক্ষা করতে হবে এবং তাদেরকে আবার আবার তারা যাতে ঘুরে দাঁড়াতে পারে সে কারণে সরকারের সহযোগিতা অব্যাহত রাখার পাশাপাশি এই ধরনের ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসে যাতে চিংড়ি ঘের ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য সরকারকে পরিকল্পনা গ্রহণ করতে হবে।